ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আয়নাল বাবা আটরশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। আরো জোরে বলেন, ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী, ঠিক কিনা বলেন? বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত, আসল কেরামতি বাবা হালকা দেখায়নি শিরা, ঠিক কিনা বলেন? ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। আরো জোরে বলেন, ঠিক কিনা? ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা। পীরের নামে ভণ্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবার আস্তানা। পীরাউলিয়ার বাংলাদেশ লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবুও আজ আসল নকল চিনে না। ইল বাবা, ইল বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডাক, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাহিয়া দেখ।
কেল্লার নামে মোল্লার বেশে ভিক্ষা করে খয়রাতি, বাবাই থাকে অন্ধকারে, মুরিদ জ্বালা হেলাল বাতি। ইল বাবা, ইল বাবা, দয়াল বাবার দয়ার সাগর নিশিরাতে ঢেউ তুলে, স্বামী বিদেশ সন্তান হীনা যায় রে বাবার অঞ্চলে। 18 শিরই রশি ধরে যতই মুরিদ লাফাও না, পীরের পায়ে সেজদা দিলে জাহান্নাম তোর ঠিকানা। আরো চিল্লা বলেন ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতকে রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আয়নাল বাবা আটরশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, ঠিক না? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতকে রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, আরেকটা হবে কি হবে না ওটার পরীক্ষা। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা। ধন্যবাদ।